থেকে নিজেদের সংস্কৃতি কালচারাল কিছু ইনস্ট্রুমেন্ট ছিল তাদের ইনস্ট্রুমেন্ট আমাদেরও যেরকম গ্রামীণ কিছু বাদ্যযন্ত্র আছে না এরকম কিছু ইনস্ট্রুমেন্ট নিয়ে তারা মদিনাসরী মদিনা শরীফে এসে মসজিদে নববীর দুয়ারের মধ্যে তারা এগুলা বাজাইতো ওয়ায়ার কুসুল এগুলা বাজাই বাজাই তারা হেলে আমরা বলি না নাচ করত আমি নাচ শব্দটি ব্যবহার করছি না রক্স করত আমরা কাওয়ালের মধ্যে রক্স করি না রক্স করত এখন অনেকে আমাদের বাড়ি হয়ে যাচ্ছে না জিনিসগুলো না জানার কারণে আমরা অনেক কিছু করি হিউম্যান नेचर আপনি স্বীকার করতে হবে মানুষের ভিতরে কিছু মানুষ আল্লাহর অনেক মশকরা করেছে তাদের সামনে যখন আপনি নাচ করবেন बेहো হয়ে যায়

আমি আমার নবীর পেছনে কাঁধে হাত দিয়ে আমিও দেখছি আমার নবীও দেখছেন নবী কিছুক্ষণ পরে বললেন আয়সা আর দেখবানি হযরত আয়সা বলতেছেন আমি আরো একটু দেখব আবার নিজেও বলতেছেন আমি বয়সে অনেক ছোট ছিলাম আমার দেখতে ইচ্ছে করতেছিল আয় হায় হাদিসটা আছে এখানে তখন আমার নবী বুঝতে পারছিলেন না ইথিওপিয়ান সাহাবায়ে কেরাম নিজের ওই ভাষায় কি বলতেছেন আমার নবী একজনকে ডেকে পাঠালেন বলে জিজ্ঞেস করে দেখো তারা তাদের বাসে এটা কি বলছে তারা এই কথা বলে বলে ওই তাদের বাদ্যযন্ত্র গুলা বাজিয়ে তারা নাচারাচি করছে আনন্দ উল্লাস করছে তখন একজন গিয়ে জিজ্ঞেস করলেন এটার আরো কি তো বলা হলো তারা তাদের জবানে বলছেন মোহাম্মদুল আব্দুল সলে মোহাম্মদ সাল্লাহ আলাই বাসাল্লাম বড় ভালো মানুষ এটা বলে বলে কারণ কোন জায়গা থেকে তাদেরকে টেনে এনে আমার নবী মানুষ বানিয়েছে

কতকে বলেছিল রক্ষা করাটা কঠিন বেশি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছর মদিনা শরীফের মধ্যে ছিলেন আমার নবী রাত দিন এক করে দিয়েছেন আমাদের কাছে এই দিন সুষ্ঠু রূপে পৌঁছানোর জন্য শেষ বিকেল আমার নবী দুনিয়া থেকে চলে যাবে এবারে শেষের দিকে আমার নবীর কাছে সূরা নাযিল হলো ইজাজা আনাসুল্লাহি ওয়াল ফত হাবীব যখন আল্লাহর সাহায্য এবং বিজয় বিজয়ের কথা বলতেছি বিজয় আসবে ওয়ার আইতাননা সাইআদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা Habib যেই কষ্ট করেছেন আমি কথা দিচ্ছি আপনার চোখ শীতল হয়ে যাবে এত দিন 13 বছর মক্কার জমিনে দাওয়াত করার পরে কিছু মানুষ ইসলাম কবুল করেছে একজন একজন করে করেছে দুইজন তিনজন 10 জন করে করেছে 13 বছরের মধ্যে পাঁচশো সাড়ে পাঁচশো লোক ইসলাম কবুল করেছে মন খারাপ করবেন না আমার নবীকে আমার আল্লাহ বুঝাচ্ছেন হাবি আপনার চক্ষু শীতল হয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে বিজয় যখন আসবে আপনি স্পষ্ট দেখতে পাবেন মানুষ দলে দলে আপনার দিন গ্রহণ করছে মানুষ দলে দলে আপনার দিন গ্রহণ করতে আপনার চোখ শীতল হয়ে যাবে আমার নবীর প্রতি আমার আল্লাহর প্রেম দেখে চোখ শীতল করেছে আমার নবী আমার নবীর চক্ষু শীতল করেছে মক্কা বিজয়ের দিন আমার নবী দেখছে কই চার পাঁচশো সাহবাই কেরাম যখন আমার নবী বিদায় হক যাচ্ছেন লক্ষাধিক সাহাবা একরামকে আমার নবী অ্যাড্রেস করছেন ইয়া আইয়ুহান নাস বলে 13 বছর মক্কার জমিনে অত্যাচারের স্টিম রুলার বলে চলেছে সাধারণ সংকট লোক ইসলাম কবুল করেছে সেই নবী যখন বিজয় পেয়েছে মদিনা শরীফের মধ্যে কায়া পালট দিয়ে বিজয় পাওয়ার দে আমার নবীর দিন পুরো পৃথিবীর আনাচে কানাচে পৌঁছাইতে শুরু করেছে আমার নবী আর মক্কা মদিনা শরীফের চৌহদ্দির ভিতরে না আমার নবী এখন মহাদেশ চিন্তা করছে আমার নবী দেশের গন্ডি পেরিয়ে আমার নবীর জামানায় ইসলাম সিন্ধু প্রদেশের মধ্যে চলে এসেছে আল্লামা ইকবাল বলেন মিরে আরব কো আই হে ঠান্ডি হাওয়া জাহান সে মেরে বতন মহান আমার নবীর জামানায় সিন্ধু প্রদেশ থেকে ডেলিগেশন গেছে আমার নবীর কাছে সাহাবাই کرام আস্তে আস্তে চট্টগ্রাম শহরে চলে এসেছে

এবার তাসবিহ পড়েন বিহামদি রব্বিকা আপনার প্রতিপালকের প্রশংসার গীত বর্ণনা করেন ওয়াসতাগফিরহু এবং আল্লাহর দরবারে যে বিজয় আপনাকে দান করেছি এটা খুব মনোযোগ দিয়ে শুনবেন এখানে একটা গুরুত্বপূর্ণ মেসেজ আছে আমাদের কিছু ভাই এই ধরনের শব্দগুলো কোরআন থেকে পিকআপ করে বোঝাইতে চায় আমার নবীর দোষ না থাকলে কি استغفار করতে বলেছে নাউজুবিল্লাহ জোরে বলেন

তাহলে আপনি আল্লাহর প্রশংসা কি করেন আল্লাহ আমার নবীর মাধ্যমে আমাদেরকে বলছেন আল্লাহ না হলে বিজয় দীর্ঘদিনের হয় না বিজয় দিবস জন্য আমার আল্লাহ আমাদেরকে একটা করেছেন। ফুল দেন আপনার ফুল আপনি দেন এটা একটা জাতির সম্মানের জিনিস অবশ্যই করবেন কিন্তু শুধু ফুল দিয়ে বাইরে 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 খুশি না মন থেকে আল্লাহর দরবারের সুক্রিয়া কয়জন করেছেন বলেন তো দেখি আমরা যারা সকাল বেলার নামাজ আদায় না করে ফুল দিতে গিয়ে দৌড়াদৌড়ি করে পেপারে নিজের মুখ দেখানোর জন্য পাগল হয়ে গেছি আমার ভাই এটাকে উদযাপন বলে না ফুল ওদের আল্লাহর দরবারে দোয়াও করে ফজরের নামাজ বাদ দিয়ে এই দিবস পালিত হয় না আমরা মুসলমান আমাদেরকে আল্লাহ কোরআনে বলেছেন কিভাবে করব ফাসাববি বিহামদি রাব্বিকা আমরা আল্লাহর প্রশংসার গীত বর্ণনা করব আল্লাহ মুখী হব ওয়াসবা এবং গত বছর যত ভুল করেছি এগুলার জন্য আল্লাহর দরবারে ক্ষমা চাইব মনে রাখবেন ক্ষমা এবং এবাদত এই দুই জিনিস যদি একসাথে না হয় বিজয় ধরে রাখা যায় না হাবিব আপনার ক্ষমা যদি না থাকে বিজয় তারা ধরে রাখতে পারবে না ইস্তেগফারে রাসূল এই ইস্তেগফারে রাসূলের কারণে আমরা আল্লাহর আযাব থেকে এখনো মুক্ত আছি আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে এর সাহায্য করছেন অন্য আয়াতের মধ্যে আমার আল্লাহ বলছেন আল্লাহ ওই জাতিকে দুইটা জিনিসের কারণে আমার আল্লাহ আল্লাহর দুনিয়ার মধ্যে আজাব দান করে না কিসের কিসের কারণে ও আন্তা ফিরহীন হাবিব আপনার উজুদের কারণে আপনার অস্তিত্বের কারণে পৃথিবীতে আপনার থাকার কারণে আমার আল্লাহ পৃথিবীকে আজাব দেবে না এক আরেকটা বিষয় হচ্ছে এখানকার মুমিন বান্দারা যাদেরকে আপনারা আন্ডার এস্টিমেট করেন যাদেরকে আপনারা পাত্তা দিতে চান না অথচ তাদের মুখের দুয়ার কারণে আল্লাহ পৃথিবীতে আজাব দান করে না আমার নবীর হাদিসে পাকের মাধ্যমে আমাদেরকে জানান দিচ্ছে কোরআনের আয়াতে আল্লাহ বলেন ওয়া মা কান আল্লাহ লিউআযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়া মা কান আল্লাহ মুআযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন আমাদের আল্লাহ বলছেন আল্লাহ কিভাবে আযাব দেয় আযাব দেওয়া আল্লাহর জন্য শমী চিহ্ন কখন হাবিব আপনি যেহেতু তাদের মধ্যে আছেন এবং আপনার উম্মতের বদিরা কি করে ইস্তিগফার করে হাদিসে পাকের মধ্যে আমাদের নবী বলেন আর আবি বুরদা বিন আবি মুসা قال انا به قال قال الرسول صلى الله عليه وسلم انزل الله علي আমানاي انزل الله على আল্লাহ আমার উম্মতের জন্য দুইটা নিরাপ্রত্তা বানিয়েছে যে কারণে আমাদের স্বাধীনতা রয়ে যায় দুই কারণ একটা আমার নবী আর একটা আমার নবীর উম্মতের যারা বলি তাদের استغفار আর একটা আমার নবীর استغفار তো নবী কখন استغفار করেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা হাদিসে পাকের মধ্যে বলা হচ্ছে আন বকর বিন আব্দুল্লাহ ইবনুൽ মুজানি ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী আর শোন করছেন হায়াতি খায়রুল্লাকুম তুহাদিসুনা ওয়াহদুসু লাকুম تحدثون ويحدث لكم ووفاتي خير لكم تعرض علي أعمالكم فما كان من حسن حمدت الله وما كان من سي استغفرت الله لكم আমার নবিয়ার সাথ করছেন আমার জীবন তোমাদের জন্য মঙ্গলজনক আমার দুনিয়া থেকে চলে যাওয়া ও তোমাদের জন্য মঙ্গলজনক দেখেন সুরা নসরের মধ্যে আমার নবীকে আল্লাহ এস্তেকফার করতে বলেছে এখন এস্তেকফার কেন করতে বলেছে আমার ভাইরা বলে এটা বলে নবীর জন্য করতে নবীর জন্য না আমাদের এই ইজা যার মধ্যে আল্লাহ বিজয়ের যে সুসংবাদ দান করেছে সেটা যদি রক্ষা করতে হয় তো সেটা রক্ষা করার জন্য আল্লাহর এবাদত এবং আল্লাহর কাছে এস্তেকবার এটা দুইটা বড় জরুরি জিনিস এই দুইটা বাদে এটা রক্ষা হবে না তো আমার নবীও আমাদের সাথে আমার নবীর এস্তেকবারও আমাদের সাথে আছে কিভাবে আমার নবী বলেন আমি দুনিয়া থেকে চলে গেলে তোমাদের আমল প্রত্যেক বিশুদ্ধবার আমি নবীর কাছে পাঠানো হয় আমি যখন সেখানে ভালো কিছু দেখি আল্লাহর শুকরিয়া আদায় করি আর যখন সেখানে গুনাহ দেখি তোমাদের জন্য আল্লাহর দরবারে এস্তেকবার করি তো আমরা আমাদের স্বাধীনতা এখনো বেঁচে আছে আমার লোকের ভারের কারণে এবং সেটা কিয়ামত আমত পর্যন্ত বেঁচে থাকবে আমিন বলেন সবাই